আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
লীলাবতী সরকারের সাথে দেখা করে আসলাম আম্মা। প্রথমে তো স্বীকারই করতে চায় না, কয় চান্দু নাকি তার লগে কাম করতে চায়, পরে সব সত্য স্বীকার করছে।
কি কইছে?
কইছে আমি রাজি আছি, কিন্তু কোনো শর্ত থাকতে পারবো না।
সবচেয়ে বড় কথা হলো, মুসলিম সরকারে যদি ছাইরা দেয় তাইলে তো সে সোলেমান মৃধার লগে ঝামেলা করা শুরু করব, মানে তার শ্বশুর হত্যার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করব।
আয় আয়, তি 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 তি, আহ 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 আহ।
মুরগি যে জমাই করবা জমাই করবা। তুই তুই
তুমি
ওই আসলাম তোমার একটা সংবাদ জানানোর জন্য আসলাম।
তোমার কেন মনে হলো তোমার সংবাদ শোনার লেগে আমি বসে রইছি?
বসে থাকো দাঁড়ায় থাকো, তারপর সংবাদটা তোমার শোনা দরকার।
কিসের সংবাদ শুনবো তোমার? হ্যাঁ, কালকে রাইতে যে তুমি আমার একটা কথা সিসি করলা।
আরে তুমি একটা ভালো নিরীহ নিষ্পাপ একটা মহিলার নামে খারাপ সম্পর্ক খারাপ কথা বলে।
ও, লীলাবতী সরকার ভালো মহিলা না? হ্যাঁ, যে আমার ফুবার লগে।
ভুল ওদের একটা গান আছে না, মূল স্বামী মূল এ জীবনে।
আচ্ছা
আসলে রুহি, আমি তোমার কোনো খবর দিতে আসিনি।
জানি তো, আইসিস তো কিলিকবাজি করতে।
না না, আমার মা হাঁসের মাংস রান্না করে, তারগুলো যে রুহি চাউরি খায় কি না একটু খোঁজ নিয়ে হয়, তাহলে আমি এক বাটি দিয়ে পাঠাবো।
ওরে বাবা, তোমার মা এই কথা কর মানুষ না, চাপাবাজি করার জায়গা পাস না।
আমার বলে তুমি আমার সাথে তুই দোকানে করতেছো রুহি?
তুই তো করে তুই দেখছস কি? তোর তখন আমি স্যান্ডেল খুলা পিটামু। আমি জানি না তুই কেন আইছস।
আর বিশ্বাস করো রুহি, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমি আমি কোনো কথা খুঁজে পাচ্ছিলাম না তো, তাই একটা
তোর আমার লগে কথা থাকলে তো তুই কথা কবি, তুই আইছস আমার লগে ইত্রামি করতে।
জীবনেও না।
আবার কথা কইতাছস, বাইরে বাইরে তুই।
আরে আমি কথাটা শোনো আমার, তারপরে
আর কিসের কথা শুনুম তোর? তুই বাইরে না
আরে আমি তো যাচ্ছি, এরকম করতেছো কেন?
যা, যা। শয়তান জানি কোনকার, আমারে নিয়ে আবার বাবা শুরু করছস না? এক্ষুনি আমি উগান্ডার ফোন দিতাছি। ই তোর জানি কোনকার আইসা আমার লগে ইত্রামি করতে, এক্ষুনি উগান্ডারে ফোন দিতাছি।
লীলাবতী সরকার, যতই মিটিং করো আর গুটি চালো, তোমার খেলা শেষ।
কিন্তু ওস্তাদ, বাজারে তো একটা কথা ছড়াই গেছে, মুসলিম সরকার আর নাই।
সেটাই তো স্বাভাবিক। শ্বশুরের মৃত্যুর সংবাদ শুনেও যখন আসে নাই, গুজব তো ছড়াইতেই পারে। শোন, সত্য চাপা দিলে গুজবের ডালপালা ছড়ায়।
আমাদের একবার খোঁজ নেওয়া দরকার না?
তোর বেশি চুলকানি থাকলে খোঁজ নে।
কি বলতেছেন ওস্তাদ, আপনি রাগ করলে নেবো না।
আরে আমি রাগো মুখে, আমি তো অলংকার নিয়ে চিন্তায় আছি। অহংকার থাকবো, অলংকার থাকবো না, এটা তো হইতে পারে না রকেট।
এটা কোনো কথা বললেন ওস্তাদ আপনি? হ্যাঁ, আপনার কাছে এক সেট অলংকার, এটা কোনো ব্যাপার? আপনি যদি আওয়াজ দেন ওস্তাদ, সব স্বর্ণকাররা সব অলংকার নিয়ে আপনার সামনে হাজির হবে। আপনি নিজেই কনফিউজ হবেন আপনি কোনটা নেবেন।
আরে এদিকে আয়। ভয় পাস না, ভয় পাস না। শোন, আয়না দে।
কি ওস্তাদ?
লীলাবতী সরকার নাহলে দিবারে। কিরে ঢোক গেলিস কে?
ওস্তাদ, লীলাবতী সরকার সামনে তো যাইতে পারুম না, আর যাইতে গেলে রসুলপুরে ঢোকা লাগবো। রসুলপুরে ঢোকা তো আমার পক্ষে খুব কঠিন।
তাহলে বকুলপুরে ঢোক।
ঢুইকা?
আবার জিগায়, দিবারে আমার কাছে আয়না দে।
কিন্তু ওস্তাদ, বকুলপুরে তো উগান্ডার বৈরমখা আছে, ফাটা পুরান যদি জানতে পারে সে নিজেও আসবো।
তাইলে আমার চোখের সামনে থেকে যা, যা।
একবারে চলে যামু।
একবারে কই যাবি? রসুলপুরে ঢুকতে পারবি না, বকুলপুরেও যাইতে পারবি না। এই শাহবাজপুর ছাড়া তোর কোনো গতি নাই।
কে বলছে ওস্তাদ? হালুয়াকান্দি আমার নানির বাড়ি।
তাহলে যা, হালুয়া কান্দি যা, যা হালুয়া খা।
সত্যি সত্যি কইতাছেন ওস্তাদ?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে যাই। আসসালামু আলাইকুম।
ওই খালা, আব্বাস বেগের বাড়িতে যা, যা জানার চেষ্টা কর ওই দিবা কেন আব্বাস বেগের বাড়িতে যাওয়া আসা শুরু করছে। ওই মাতারে কিন্তু খুব খারাপ। আমার কেন যেন মনে হইতেছে আব্বাস বেগরে আমার কাছ থেকে সরায় নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
তাহলে ওস্তাদ একেবারে ফুল স্টপ কইরা দেই।
ফুল স্টপের আগে আরো দুইটা ধাপ আছে, কমা সেমিকলন, ওই দুইটারে আগে শেষ কর। কথায় কথায় ফুল স্টপ করতেছে।
এমনি লীলাবতী সরকারের বাপের খুন নিয়ে ঝামেলায় আছি, কবে না পুলিশ আমার পিছনে লাগে যায়।
কিছুই হইব না ওস্তাদ, দলীয় কোন্দলে লীলাবতী সরকার বাপ মারা গেছে, আর সে কথা পুলিশও জানে। পুলিশ যদি কিছু করতে চায় দলীয় লোকজনদের করবে, আপনার পর্যন্ত আসতে পারবে না। আর যদি আইসাও পড়ে, এই রকেট আছে না ওস্তাদ, এই রকেট না মারা পর্যন্ত আপনি মরবেন না।
আমার মরার চিন্তা ভাবনা করে ফেলাইছস না?
কি হইতেছেন ওস্তাদ?
হইছে থাম। একটা লোক হঠাৎ করে নাই হয়ে গেল। লীলাবতী সরকারের বাপ মরার খবর পায়াও কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না তার।
ধান্দাবাজ লোক ওস্তাদ, লীলাবতী সরকারের সাথে সম্পর্ক রাখছিল শুধুমাত্র তার বাপের পাওয়ারের লাইগা। বাপও ফুট্টুস, ঘট্টি তালুকদারও ফুট্টুস।
ঠিক আছে, খোঁজ নে, চল।
নিতেছি ওস্তাদ, চলেন।
এই মতিন, এই দাঁড়া, তোরে এতবার কইছি তুই রুহিরে ডিস্টার্ব করবি না, তারপর তুই ডিস্টার্ব করছিস, তুই দাঁড়া।
রুহি কেন আমি চিনি না।
চিনিস না, তোরা ধরে নি, তারপর দেখ তোরা চিনাচ্ছি আমি। এই তুমি দাঁড়া। এই মতিন, এ নাই,
তুই পারলি আয়, আয় ধর।
তুই কিন্তু অনেক বড় অন্যায় করছিস, তোর এনে আসতে কইছি আমি। মতিন,
আমি কোনো ছোট বড় মাঝারি কোনো অন্যায় করিনি, আমি ঠিক আছি।
তুই আসবি না? না
এই, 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 ধর তুই ধর।
এ তুই দৌড়ে কত দূর যাবি? তোর রসুলপুর থেকে ধরে নিয়ে আসবো।
আয়, আরে শোনিস তুই নতুন কাজে হান নামে আয়, আয়।
শয়তান, দাঁড়া, তোরা দেখতেছি আমি। শয়তান।
কি ব্যাপার, বৈরমকা হঠাৎ কইরা বাবির ক্যাম্পের দিকে আইতেছে কেন? খারান, কই যান?
লীলাবতী সরকারের লগে দেখা করতে।
তাহলে এনে থাইমা যান।
কেন, মুসলিম সরকার আইছে নাকি?
ওই মিয়া, নাম ধইরা কথা কইতেছেন কেন?
আচ্ছা ঠিক আছে, মুসলিম ভাইয়া কি আসছেন নাকি?
না,
তাহলে লীলাবতী সরকারের লগে দেখা করা যাইব না কে?
বাবিয়ান আব্বাস বেগরে নিয়ে ব্যস্ত আছে।
কস কি, জোড়া লাগে গেল নাকি?
দূর, কি সব উল্টা পাল্টা কথা কইতেছেন, কথাবার্তা একটু সাবধানে কইেন।
চটকানা দুমু একখান কথা উল্টা স্কিল লেগে। আব্বাস বেগ হের লগে হাত মিলাইতে চাইছিল, এর লগে কইলাম। এখন ক, হাত মিলাইছে হেরা দুজন?
ও, এটা তো কইবেন।
কথা কস না কে, হাত মিলাইছে হেরা?
জানি না।
মিলাইতে নিষেধ কর।
আমি কেন নিষেধ করতে যাবো? হ্যাঁ, এটা তো হ্যাঁ গো ব্যাপার। আর বড় কথার মধ্যে কখনো আমি নাক গলাতে যাই না।
আমার একটা কথা কত, শ্বশুর খুন হওয়ার পরও মুসলিম সরকার আইলো না কে? নাকি আটকা পড়ে গেছিল?
এইসব আমি কিছুই জানি না।
তাহলে জান, আমার তো সন্দেহ হইতেছে যে শ্বশুরের আগে আমরা তারই খাইয়া দিছে।
ধরো কি সব উল্টা পাল্টা কথা কইতেছেন আপনি। আর এরকম কিছু ঘটলে তো লীলাবতী সরকার ঠিকই জানতো।
হয়তো জানছে, তোরে জানায় নাই।
মোটেও না। আর আপনি খবরদার এই সমস্ত কথা মার্কেটে সরাইবেন না।
ছড়াই গেছে মার্কেটে বোরহান, না ছড়াইলে তোরে জিগাইতেছি কেন? হ্যাঁ, তুই লীলাবতী সরকারের লগে কথা কয়ে নিশ্চিত হ, ক মুসলিম সরকারের লগে কথা কইতে। আর কথা যখন কইব মোবাইলের স্পিকার অন করে দিতে কবি, তাহলে তুইও কথাগুলো শুনবার পারবি। নাইলে কইলাম কথা মার্কেটে আরো ছড়াইব।
ঠিক আছে, আমি বাবিরে কমুনে।
আব্বাস বেগ কখন আইছে?
হয়েছে তো মেলাক্ষণ হয়ে গেছে।
এতক্ষণ কি করে দুইজনে?
আর ধরো এটা আমি কি জানি, আমি কিছুই জানি না।
এই এত চেতস কে? চেতস, আমি খারাপ কিছু কইছি? এত কামড়ায় কামড়ায় নাকি তোরে?
ওইসব আমারে কামড়ায় না।
বাদ দে, কামড়ানো বাদ দে, চল আতাকার দোকান থেকে চা খাওয়াবি তুই।
আমার খাওয়াই দেবো কেন? খা বংশের দোকান, আপনি গেলেই আপনার ফ্রি চা খাওয়াইব।
আরে মির্জাফর আলীও খা বংশের বলা আছিল।
আপনি নিজেও তো একটা মীরজাফর, সারা জীবন সোলেমান মিদার খাইছেন, পড়ছেন, বড় হইছেন, আর শেষে হ্যাঁ এই বিদ্যা আঙ্গুল দেখা দিছে।
আমি সৎ থাকতে চাই, সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ।
স্বর্গে যাওয়ার আশা করেন না আপনি।
এই দুনিয়াটাই আমার কাছে স্বর্গ, বুঝছস? চল, একলা চা খায় মজা পাবো না, দুইজনে চা খাই ভাল লাগবো, বিল আমি দেবো নে, চল।
স্যার বিল নিয়ে আপনি চিন্তা করতে হইব না। আচ্ছা ঠিক আছে, চলেন।
শোন, অবশ্যই অবশ্যই মুসলিম সরকারের খবর বাইর করবি। মার্কেট থেকে এই গুজব সরানো দরকার।
হ্যাঁ তা অবশ্য ঠিকই কইছেন, এই গুজবটা যেমনি হোক বন্ধ করতে হইব।
ওই খারা, তুই ওস্তাদ পাঠাইছেন। কি কামে? ওস্তাদ কইছে তোরে পাড়া দিয়ে ফটকা ফুটাইতে।
কি করলি? কি করলি তুই? ক আর একবার ক। ক।
আরে পিস্তল সরান, এমনি চাপে আছি।
তুই পিস্তল সরাতে কর, কিসের পিস্তল সরাইবে তোর?
আরে বাইরে হয়ে যাবে তো, সরান।
তুই ফটকা ফুটের কথা কইলি কি হারামজাদা? ক তুই ক।
আরে ভাই, আপনার কাছে পিস্তল আছে কিনা সেটা জানার জন্য আমি 100% শিওর ছিলাম। এই কথা বললে আপনি পিস্তল বাইর করবেন, আর না হলে আমার শার্ট খামচাই ধরবেন। ছাড়েন, যা যা যা।
বাথরুম ওইদিকে
মিশা কথা কইছি চান্দু ভাই, খোলা আকাশের নিচে ওই কাম করতে আমার ভালো লাগে, বদ্ধ করে এসব করতে আমার ভালো লাগে না।
আরে ভদ্রলোক হইলে না ভালো লাগবে বেটা।
ভদ্রলোক হয়ে লাভ কি, ভদ্রলোকের পৃথিবীতে ভাত নাই।
বস বাড়িতে নাই।
তার একলা ছাড়ছেন, সময় কিন্তু খারাপ যাইতেছে। লীলাবতী সরকারের বাপ,
আগুন খাইলে অঙ্গার।
বাকিটুকু কোনো দরকার নাই, আমি জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই?
ওস্তাদ আমারে পাঠাইছে, রাতে আইতে চাই, আপনার সাথে কথা বলবো, সারা রাত থাকবে অনলাইন মিটিং।
ঠিক আছে, রাত 11টার পরে আসতে কবি, যা।
আচ্ছা, সাথে কিন্তু ওনাকে রাখতে কইছে।
কারে?
দিবানন্দিনী রে।
প্রস্তাবে যায় কবি, চুক্তির বাইরে যেন কিছু না করে, চুক্তির জায়গায় চুক্তি ঠিক রাখতে কবি। যা।
কথাটা তো মুখেই বলতে পারতেন, খালি খালি মারলেন।
আবার কথা কস, যা আমার চোখের সামনে দেখে যা। যা তারে ক, তার সাথে আমার কোনো কথা নাই, যা।
টাকাও কি ঠিক হইব, ঐক্য নষ্ট হইব।
আবার কথা কস।
ঠিক আছে, যাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বস, ওই সুলেমান মৃধার লাগে আপনার হাত মিলানো কিন্তু ঠিক হয় নাই।
আবার এটা নিয়ে কথা কস। তোর ঘটনা কইছি না?
তা কইছেন বস, কিন্তু এটা নিয়ে তো যন্ত্রণা পোহাইতে আছেন। সুলেমান মৃধা আপনারা খারাপ কথা কয়, খারাপ আবদার করে,
তার কোনো কথা আমি কানে তুলছি? তার খারাপ আবদার কোনোদিন রাখছে?
তা রাখেন নাই।
তাহলে কোনো কথা কইস না, দেখ কি করি।
আব্বাস বেগের এত বড় সাহস, তুই আমার লোক জানা সত্ত্বেও তোর গালে থাপ্পড় মারলো। ও তো তোর গালে থাপ্পড় মারে নাই, আমার গালে থাপ্পড় মারছে।
শুধু তাই না ওস্তাদ, ওই চান্দু আমার দিকে পিস্তল তাক করছিল। পিস্তল তাক না করলে আজই শেষ করে ফেলতাম।
আজকে পারস নাই সমস্যা কি? কালকে যেন সূর্যের আলো দেখতে না পারে সেই ব্যবস্থা কর।
রাইতে তো ফুল স্টপ করা কষ্ট ওস্তাদ, দিনে করণ লাগবো।
তাহলে দিনেই কর, তার আগে গুড্ডি তালুকদারে খুঁজে বার কর। আমার কেন যেন মনে হইতেছে আড়াল থেকে এই গুড্ডি তালুকদারি গুটি চালতেছে।
তার কাছে যাইতে পারি না ওস্তাদ, তো আইতে আইতে খবর পাইছি লীলাবতী সরকারের বাপ খুন হওয়ার পর গুড্ডি তালুকদার নিজেকে গুটিয়ে রাখছে, লীলাবতী সরকারের সাথে কোনো যোগাযোগই করছে না।
গাদ্দার, একটা আস্ত গাদ্দার। যখন লীলাবতী সরকারের পাশে দাঁড়ান লাগবো সেই সময় সে বইয়ের আসলের তলে লুকায় আছে।
ওস্তাদ, অনেক ঝই ঝামেলার পর তাদের মধ্যে মীমাংসা হয়ে গেছে। ওই লীলাবতী সরকারের কাছে আর যাইবো না, ইসিক দানা বিসিক দানা আর খেলবো না।
চলো, লীলাবতী সরকার একটা ছাগল।
ওস্তাদ, এটা ছাগল না, ছাগি।
ওস্তাদ চর মারলেন কিসের জন্য?
লিঙ্গান্তর করার কোনো দরকার ছিল তোর? তাহলে আমি পছন্দ করি না। শোন, একমাত্র আমারই তার পাশে মানায়, ওই মুসলিম সরকারেও মানায় না। আর তারে নিয়ে তুই
সরি ওস্তাদ, আপনি গ্রামারে ভুল করছিলেন তাই।
সব ভুল ভুল না, কিছু ভুল ফুল আর কিছু ভুল পতনের মূল।
কিন্তু ওস্তাদ, আপনি তো এখন লীলাবতী সরকারের কাছে যাইতে পারবেন না, ওর বাপরে তো আপনি মাইরে ফেলাইছেন।
মারছস তো তুই, তোর গুলিতে খুন হইছে।
জি, আমার জীবনের শ্রেষ্ঠ খুন ওই লীলাবতী সরকার। কথায় কথায় আমার চর মারতো, ওর বাপরে খুন করতে পারে আমি নিজেকে ধন্য মনে করছি।
দেবে
জি ওস্তাদ। তাই ওস্তাদ, আপনার যদি বেশি ভালো লাগে এই রকেট নিজের জীবন বাজি রাখে ওই লীলাবতী সরকারের সঙ্গে দেখা করুন।
দরকার নাই, শোক কাটায় উঠুক লীলাবতী সরকার।
শোক সে কাটায় উঠছে ওস্তাদ।
ওই চ্যাপ্টার আপাতত বাদ, তুই দিবার লগে কথা ক।
ঠিক আছে ওস্তাদ, আপনি আপাতত আব্বাস ভাইকে একটু ফোন দেন, ওনার কিন্তু ভাব লক্ষণ আমার কাছে ভালো মনে হইতেছে না।
ওরে আমি ফোন দিব না, সরাসরি দেখা করে কথা কমু।
ঠিক আছে ওস্তাদ, আমি তাহলে যাই, দেখি বকুলপুরে ঢুকতে পারি কিনা।
যাওয়ার আগে আমার আস্তানায় পৌঁছায় দিয়ে যা।
ঠিক আছে চলে।
আর সময়টা ভালো যাইতেছে না, সতর্ক থাকা লাগবো।
রসুলপুর গেছিলাম, লীলাবতী সরকারের সাথে সময় কাটাইলাম।
বোরহান কইছে আমারে।
আমি আরো তোমার খবরটা জানাই দিলাম, আমার আশাটাই বেকার হয়ে গেল।
বেকার হইব কেন? এইটা ছাড়া কি আর কোনো কথা থাকতে পারে না?
হ্যাঁ, তা থাকতে পারে।
আপনি সোলেমান মৃধার কাছ থেকে সরে আসেন।
সেই চিন্তা আমি করতেছিলাম, এর লেগে আমি লীলাবতীর কাছে সান্দুরে পাঠাইছি।
কিন্তু লীলাবতী সরকার আপনার লগে হাত মেলাতে চায় না।
এই খবরও পাইছো?
হ্যাঁ, বোরহান সবই জানিস।
আমি বুঝতেছি না খবরটা সোলেমান মির্জার কাছে গেল কি না। গেলে তো দাদাভাইয়ের কান পর্যন্ত চলে যাব। অবশ্য লীলাবতী সরকারের না করে আসছি, যদি নিষেধটা সে না শোনে।
রাখব। লীলাবতী সরকারের সবচাইতে বড় শত্রু হইল গিয়া দাদা ভাই। আমার কেন জানি মন হইতেছে মুসলিম সরকারও আর নাই।
হ, আমি যখন দাদা ভাইয়ের ডেরায় আসিলাম তখনই শুনছি মুসলিম সরকারের খুন করা হয়েছে।
কিন্তু কয় নাই, কথাটা লীলাবতী সরকারও জানে। মুসলিম সরকার না থাকলে সবাই তারে একলা ভাববো, দুর্বল ভাববো, এই জন্য জানায় নাই। সবাই বইলা বেড়াইতেছে মুসলিম সরকার জীবিত আছে। তোমরাও কিন্তু এটা নিয়ে মুখ খুইল না। যদি এই খবরটা প্রকাশ হয়ে যায় তাহলে কিন্তু সোলেমান মৃধা সুযোগ পেয়ে যাবে। লীলাবতী সরকারের নিজের কইরা পাওয়ার এইটাও একটা কারণ। অবশ্য অনেকগুলো কারণ আছে, তার মধ্যে সবচেয়ে বড় কারণ হইল এই মুহূর্তে তোমার, আমার আর লীলাবতী সরকারের লক্ষ্য এক।
বোরান নাকি তোমার গায়ে পানি ছুঁড়ে মারছিল? এই কথা আমার জানোনি কেন?
কইতে চাইছিলাম কিন্তু পর আর কই নাই। খালি খালি তুমি বোরহানের লগে গ্যাঞ্জাম করবা, ওর কাছে তো সবসময় পিস্তল থাকে, ঠাস করে তোমার গুলি করে দেয়।
আরে এত সাহস পাবে না, ওর শুধু আলগা ফাপড়, আত্মা পুঁটি মাছের সমান। হ্যাঁ, এত সাহসও পাবে না।
সাহস যদি নাই থাকে দিবা ভাবিরে দুইবার বাঁচাইলো কেমনে?